আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মাত্র এয়ারপোর্টে নামলাম এসে। সো কিছু কথা বলা দরকার, এই জন্য আর কি ভিডিওটা করা বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশদের নিয়ে। আমি যখন কাতারের দোহাতে ট্রানজিট নিয়েছি, কাতার যাওয়া পর্যন্ত হচ্ছে আমি যখন হচ্ছে টিকিট কেটে ঢুকছি, ভিতরে ঢুকার পর বাংলাদেশের ইমিগ্রেশন মানে কথায় আছে না, ইয়া মানুষ বদলায় কিন্তু মানুষের রঙগুলা বদলায় না, এরকম অবস্থা। বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশ জীবনে ভালো ছিল না, হবে না। আমি ভিতরে ঢুকছি, আমাকে ভিতরে ঢুকে এক প্রকার হ্যারাসমেন্ট করছে, আমাকে 1 ঘন্টা শুধু শুধু আমার সময় নষ্ট করছে বাংলাদেশ পুলিশ ইমিগ্রেশনের মধ্যে। ওইখানে ওদের কাজ কি, লিগেল ভিসা কিনা, পেপার ডকুমেন্ট লিগেল কিনা, এগুলো দেখা। মানুষের পার্সোনাল লাইফ নিয়ে ইনভেস্টিগেশন করার তো রাইট ওদের কারো দেয় নেই। আমার হচ্ছে পেপার দিছি, ভিসা দিছি, তারপর আমার এসএসসি।
পার্সোনাল লাইফ বলতে কি বুঝাইছে আমি এখন বলতেছি। ওই দিন ভিডিওটা প্রপারলি করতে পারি নাই। পার্সোনাল লাইফ বলতে হচ্ছে যে মানে আমি আমার ব্লু পেপার শো করছি, সব একাডেমিক ডকুমেন্ট শো করছি। শো করার পরে ওরা হচ্ছে যে that's mean মানে বলতে পারে হচ্ছে যে মানে কোনটার কি ইয়া, ওরা জিজ্ঞেস করতেছে যে আপনার অনার্সের রেজাল্ট এত ভালো, এইচএসসি রেজাল্ট তাইলে এমন কেন? আমার কথা ভাই, তুই ডকুমেন্ট চেক করবি, তোর তো এই রাইট কেউ দেয় নাই মানুষের পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করার, যে কেন এইটা এরকম হয়েছে ওইটা ওইরকম হয়েছে। তুমি আমার ডকুমেন্ট যদি ঠিক না থাকে তখন দুইটা কোয়েশ্চেন করো, ঠিক বললাম না? এই হচ্ছে ফ্যাক্ট আর কি। এই জিনিসগুলো নিয়েই হচ্ছে যে মানে কাইন্ড অফ পেইন দিছে, অনেকক্ষণ বসা রাখছে, এক দরজা থেকে আরেক দরজা, এক পুলিশ থেকে আরেক পুলিশের কাছে পাঠাইছে, এক পুলিশের থেকে আরেক পুলিশের কাছে পাঠাইছে। হ্যাঁ, তারপর গিয়ে যেটা হইলো, পাঠানোর পরে এই তো আবার আরেক, এই যে ঠিক আপনার ডিপার্চার গেটের আগে পাঠানোর পরে এক মহিলা আসলো, মহিলা পুলিশ আইসা বলতেছে যে হচ্ছে যে আপনার নাম কি শাহনওয়াজ? আমি বলছি জি। আপনার একাডেমিক, আমি বললাম ভাই একাডেমিক রেজাল্টের এখানে কী হয়েছে, আপনার তো হ্যারাস করতেছেন। এটা বলার পরে ইয়া করলো, বলতেছে আপনার ব্যবহার এমন কেন? আমি বলছি তাহলে ব্যবহার কেমন করব? এইটার ব্যাপারে একটা পদক্ষেপ নেওয়া দরকার। আমি আরও অনেক স্টুডেন্ট আছে যারা আসছে, ওদের মুখেও শুনছি যে বাংলাদেশের ইমিগ্রেশনেই নাকি এই ছাঁচা পড়া মানে মুখটা খারাপ হয়ে যায়, উল্টাপাল্টা এই কামগুলা করে, প্রচুর প্রচুর মানুষের সময় নষ্ট করে। আমি একটা স্টুডেন্টের সাথে কথা বলছিলাম, ওর নাকি 20 মিনিট আছে তখন আটকায় রাখছে, যেতে দিবে না। ভাই তোমার তো এই রাইট কেউ দেয় নাই, তাই না? No one give you that kind of right to do this, তাই না? সো এই হচ্ছে ব্যাপার আর কি। আপনি এখানে ওই বাংলাদেশ ইমিগ্রেশন পার করে এখানে ইমিগ্রেশনে আসবেন, দেখবেন আপনার 2 মিনিটের বেশি 1 মিনিটও দাঁড় করাবে না। আপনার সিলটা মারবে, যদি আপনার স্টিকার ভিসা না হয় জাস্ট পার করে দিবে। বাংলাদেশ ইমিগ্রেশনে অনেক এই ঝামেলাগুলো লাগে, এগুলো নিয়ে একটা পদক্ষেপ নেওয়া উচিত, এই জন্য ভিডিওটা বানানো। আশা করি যদি এই ভিডিওর যদি শেয়ার হয় তাহলে হয়তোবা আমাদের যে প্রধান উপদেষ্টা তার কাছে পর্যন্ত যদি যায় তাহলে হয়তো বা সে এগুলো চেঞ্জ করবে। এগুলো চেঞ্জ করা দরকার ভাই, 100% দরকার। সো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সামনে আরও আপডেট ভিডিও করবো। আমি অথেন্টিক ভিডিও ছাড়া কোনো ফাউল ভিডিও বানাই না, এই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।